একটা কাজ করো, তুমি বরং লোক পাঠিয়ে বুবলাইয়ের বউকে ডেকে আনো। মিঠি, হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? যাও বৌদি ভাইকে ডেকে আনো।
গেছিলাম আমি, রেডি হয়নি বলল।
এতক্ষণে নিশ্চয়ই রেডি হয়ে গেছে।
আমি যথেষ্ট ভালো হিন্দি বলি। হ্যাঁ, আরে কালকে তো বুবলার বউর সঙ্গে কত হিন্দিতে কথা বললাম।
তাই?
হ্যাঁ, আমি তো ওর পাশে শুয়েছিলাম, হিন্দিতেই কথাবার্তা হচ্ছিল আমাদের সঙ্গে।
তা আমার বউ অজ্ঞান হয়ে যায়নি তো?
এই ইয়ার কি হচ্ছে আমার সঙ্গে? কান মুলে দেবো। হ্যাঁ, আমার চেনো না। তা কই বউটাকে আন। আমি মিঠিল, হা করে দাঁড়িয়ে আছিস কেন? জানা।
মিঠি, যা, অনুষ্ঠানটা হতে দে।
মিঠিল, তুই যে রাগ অভিমান ভুলে আবার এখানে এসছিস, এর জন্য thank you.
দাদাভাই বলছি, কাল তুই মিঠিলের সাথে ব্যবহারটা ঠিক করিসনি, মানে কথাগুলো ওইভাবে না বললেই পারতিস। বুঝতে পারছি হয়তো তোর কোনো কারণে মুড অফ ছিল, তাই কথাগুলো বলেছিস। এনিওয়ে, মা অনেক করে রিকোয়েস্ট করলো মিঠিলকে, তাই ও আজকে এসেছে। ওকে?
দেখ মিঠিল, কালকে নানা রকম কারণে আমার সত্যি মুডটা অফ ছিল। তোকে যদি ভুল করে কিছু বলে থাকি প্লিজ কিছু মনে করিস না, I am really sorry.
ওই তো,
এসো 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 এসো, তোমারই অপেক্ষা করছিলাম।
কিরে বুড়ি, তোর মুখটা এমন শুকনো লাগছে কেন রে?
কই শুকনো মা, আর তোমরা তো এখানে আমার মুখ দেখতে আসোনি, তোমরা তো এসেছো একটা বিয়ে অ্যাটেন্ড করতে। বিয়ে অ্যাটেন্ড করো, আনন্দ করো, আমার মুখ দেখার দরকার নেই তো।
কি হয়েছে রে মা? হ্যাঁ, ছোট মেয়েটা খুব দুষ্টুমি করেছে বোধহয়। হ্যাঁ, কি রে?
সত্যি মায়ের না কি হয়েছে কাল থেকে মানে বুঝতে পারছি না, কিরকম একটা গম্ভীর হয়ে রয়েছে।
মাকে কিরম মানায়? তোমরা সব রকম দৌরাত্ম্য করবে, খারাপ ব্যবহার করবে, আর মা সমস্ত কিছু সহ্য করে অবিকল একরকম হয়ে থাকবে, তাই তো?
বাবিল প্লিজ এখন ছেড়ে দে, এখন এসব থাক। বর্ষা এ বাড়িতে নতুন, ও ভাববে সারাক্ষণ আমরা ঝগড়াই করি।
বর্ষা যে এ বাড়িতে নতুন, তুমি কি সেটা সব ক্ষেত্রে মনে রেখেছিলে? রাখোনি তো। তাহলে এখন নতুনের দোহাই দিচ্ছ কেন?
আপনি কি ভাবছেন আপনার মেয়ের সঙ্গে আমি খারাপ ব্যবহার করি? মোটেই না। আপনার মেয়ের মেজাজ আজকাল এইরকমই হয়ে থাকে। আপনি তো ঘর করেন না, আমি ঘর করি তাই বুঝি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।